হাতে বাকি আর মাত্র কয়েকদিন, তারপরেই মাকড়দায় মহামেডান এসি নামতে চলেছে কলকাতা লিগে। প্রত্যাশা অনেক, তিল তিল করে শক্তিশালী দল গড়েছে মহামেডান এসি। সদ্য হয়ে যাওয়া মৃত ডার্বি দেখে হতভম্ব সকলেই। এত নাম করা সব ক্লাব, এত সমর্থক, অথচ ভরেনি যুবভারতী। চলছে লিগ। বাঙালি প্রতিভা তুলে আনতে মরিয়া মহামেডান এসি। নেপথ্যে রয়েছেন ফয়াজ খান, সোনু ভাইয়ারা, সহযোগিতায় মন্ত্রী জাভেদ খান। সোমবার সাড়ম্বরে তাঁরা উদ্বোধন করলেন তাঁদের ক্লাবের জার্সি। প্রত্যাশা একটাই, মাকড়দার মাঠে প্রতিপক্ষকে হারিয়ে সাফল্যের সরণিতে পৌঁছে যাওয়া। এদিন কোচ থেকে শুরু করে ক্লাবের প্রত্যেকেই আশাবাদী তাদের টিমকে নিয়ে। তাদের আশা, তাদের ক্লাব এবার অনেক দূর পর্যন্ত পৌঁছে যাবে।
পশ্চিমবাংলার প্রত্যেক মানুষই ক্রীড়াপ্রেমী, আর ফুটবল নিয়ে তো আর কিছু বলার নেই। কালকে ইউএফা সারা বাংলা জেগেছিল, কালকে ইউএফা দেখেছি, স্পেন ইংল্যান্ডের আমরা ফাইনাল দেখলাম, দুরান্ত লাস্ট গোল যেটা হলে হয়েছে আমরা দেখলাম। সেই ফুটবল প্রেমী কলকাতার জন্যে এই যে কলকাতা লিগ যেটা চালু হচ্ছে, তার মধ্যে মোহামেডান অ্যাথলেটিক ক্লাব এর যে যোগদান, সে nine last ninety six years থেকে এই ক্লাবটা যখন জন্ম নিয়েছিল তার থেকে আজ অবধি সে ক্লাবটা আছে, আর সেই ক্লাবটা আরও এগিয়ে যায় তার জন্যে আমাদের যারা কমিটি মেম্বাররা আছেন, সে সোনু ভাই হোক, আমাদের কোচ আমাদের নাসিম আখতার সাহেব হোক, আমাদের স্পন্সার্সরা যারা এই ক্লাবকে সাপোর্ট করছেন, তার সঙ্গে সমর্থকরা, সমর্থক ছাড়া তো আর ক্লাব হয় না, সেই সমর্থকদের প্রত্যেককেই আমরা আপিল করছি আপনাদের মাধ্যমে, আসুন এই বছরে আমরা মোহামেডান অ্যাথলেটিক ক্লাবের পিছনে আমরা দাঁড়াই আর নিজের ক্লাবের প্রোৎসাহন দিই, আর আমরা নিজের ক্লাবের যাকে বলা যায় এনকারেজমেন্ট দিই যে ক্লাবটা ভালো করে পারফর্ম করে। আর টপ থ্রির মধ্যে আমরা আশা করছি যে এই বছর দু হাজার চব্বিশের লিগের মধ্যে টপ থ্রির মধ্যে মোহামেডান এসি পারফরমেন্স করবে।
খেলার মরশুম শুরু হয়ে গিয়েছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে এরকম তরুণ প্রতিভাদের তুলে আনার একটা বিষয় দেখতে পাচ্ছি। আগামী প্রজন্ম কিভাবে এগোবে সেটা নিয়ে যদি কিছু বলো।
ভারতবর্ষে একটা অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে, আগে শুধু ক্রিকেট দেখতাম, কিন্তু এখন অলিম্পিক্স বলুক, ফুটবল বলুক, মহিলা ক্রিকেট বলুক, ব্যাডমিন্টন বলুক, টেনিস বলুক, সমস্ত ক্রীড়া জগতের মধ্যে ভারতবর্ষ মেডেল নিয়ে আসছে, ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। সেই ফুটবল প্রেমী কলকাতায় ফুটবলের এই সব ক্লাবের মধ্যে দিয়ে যেই ট্যালেন্টরা ভালো পারফরমেন্স করবেন তারাই একদিন আইএসএল খেলবেন, ইন্ডিয়া খেলবেন বা ইন্টারন্যাশনাল জগতে কোনো ক্লাব সাইন করে আমাদের দেশের নাম যাকে বলা যায় গৌরবের জায়গায় নিয়ে যাবে।
দর্শকদের জন্য কি বলবো?
দর্শকের জন্য আমরা এই চাই যে আমাদের প্রথম ম্যাচ আছে আঠারো তারিখে, আপনারা আশীর্বাদ দিন যে আমরা টিম প্রথম ম্যাচ আমরা জয় করি।
আজকে।
কি করলে?
আজকে আমাদের জার্সির একটা ওপেনিং ছিল। জাভেদ সাহেব প্রেসিডেন্ট, আমাদের football secretary, assistant football secretary, manager, আমরা মিলে একটা জার্সি একটা ওপেনিং করলাম। এই জার্সি মহামেডান এসি আছে। আর আপনারা একটা পুরো মানে যত আমাদের দর্শক আছে যে মাঠে যাবে, ওকে একটা আমি রিকোয়েস্ট করছি কি আপনারা একটা হেল্প করুন আর একটা আশীর্বাদ দিন কি আমরা প্রথম ম্যাচ আমরা জিত জয় করি।
কতটা আশাবাদী?
Hundred percent.
Bureau report, channel ten.